আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা আপনাদের মধ্যে দীর্ঘ অনেকদিন পর একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমরা lone wolf এর কিছু secret জায়গা দেখাবো আপনাদেরকে, যেগুলোতে আপনারা উঠতে পারবেন সহজে গ্লোয়াল মেরে, এবং একটি secret জায়গা আছে যেখানে আপনারা ফাইটের জায়গা থেকে সরে অন্য জায়গাতে যেতে পারবেন। তো এখন আমরা উপরে ওঠার পদ্ধতিটা দেখাবো গ্লোয়াল মেরে। মানে আমি আমার নিজের টিমমেট নিয়ে আইছি lone wolf-এ, আপনারাও চাইলে নিজের টিমমেট নিয়ে আসতে পারেন কিংবা এনিমির সাথেও করতে পারেন, এটা আপনারা ইচ্ছা। এখন আমরা গুলাল মারছি এখানে ওঠার জন্য, আর টিমমেটে গুলাল মারবে এখানে। আমার টিমমেট এখানে গুলাল মেরে দিয়েছে, এখন আমরা ওঠার চেষ্টা করব। আমি এখানে পড়ে গেছি, আমার টিমমেট উঠে আমি দেখি আমি যেতে হবে, না তো সে উঠতে পারবে না। আপনারা দেখেন কিভাবে উঠতে হয়, আপনারা দেখে আপনারা ট্রাই করবেন, দেখবেন উঠে যাইতে পারবেন। এখানে আমরা অনেক ম্যাচ ট্রাই করছি, এইগুলা ম্যাপ দেয় না, অনেক সময় জোন চলে আসে, অনেক কিছু হয়, যার ফলে সবসময় উঠতে পারি না। তো আপনারাও ট্রাই করতে হবে অনেক ম্যাচ। এখানে জোন চলে আইতাছে, এখন আমরা ওঠার চেষ্টা করি দেখি পারি কি না। জোন এসে গেছে, এই রাউন্ডে আর আমাদের হবে না, নেক্সট রাউন্ডে আমরা ট্রাই করতে হবে। কারণ এক lone wolf-এ সেম একটা রাউন্ড দুইবার, ওই একটা ম্যাপ দুইবার রাউন্ডে দেয়, তাই আমরা নেক্সট রাউন্ডে ট্রাই করতে পারবো। চলে এসেছি আমরা নেক্সট রাউন্ডে, এই রাউন্ডে আমরা ট্রাই করে দেখবো আমরা উঠতে পারি কি না। তো আমার টিমমেট চলে আসছে এখানে, এখন আমরা উঠবো। দেখি আমার টিমমেট গুলাল মারছে, সে ঠিকঠাক মতো বসাতে পারে কি না দেখি আগে। আমি এই গুলাল একটা মারি এখানে, তারপর উঠতে হবে আমাদের। তো আরেকটা secret জায়গা আছে যেখানে আপনারা যাওয়ার চেষ্টা করতে পারেন, এখান থেকে অনেক ভালো জায়গা এটা হবে নেক্সটটা। মানে আমি একটা গুলাল লাগিয়ে দিলাম, আমার টিমমেট উঠে গেছে, এখন আমি উঠবো। এখন আবার আমার টিমমেট একটা গুলাল মারছে, আমার উপর দিয়ে আমার টিমমেটকে আমি দিতে যাইতে দিব। চলে গেছে, এখান থেকে লাইটের উপরে চলে গেছে। দেখেন আপনারা কত উপরে উঠছে। এরকম চাইলে আপনারাও গুলাল বসিয়ে উপরে উঠে যেতে পারেন lone wolf-এর সবচেয়ে উঁচু জায়গায়, যেখানে কিনা উঠছে। মানে আমি একা এনে উঠতে পারবো না, বা একা উঠতে হলে গুলাল সুন্দর করে মারতে হয়, যা কিনা আমার টিমমেটের ওই গুলালটা একটু উঁচুই ছিল, তাই আমি উঠতে নাই। সেখানে বসে ইমোট মারতেছে চেয়ারে বসে। ওইটা এখন আমরা আরেকটা রাউন্ডে চলে যাব, যেখানে গেলে আপনারা একটা secret জায়গা দিতে পারবেন। আমি নেট একটু সমস্যা করতেছিল, মেন চলে গেছে, আমি গুলাল মেরে দিছে, এই গুলালটা মারা হয় নাই, আমি গুলাল মারি এখানে।
দুইটা গুলাল মারা শেষ আমাদের। একটার উপরে একটা সুন্দর করে মেরে দিবেন গুলাল, যার কারণে যাতে যাইতে পারেন ওপার থেকে ওপারে। এখানে আমি বসাই দিলাম দুইটা গুলাল, আমার মেনও চলে গেছে। আমি দেখতেছি আরেকটা গুলাল মারা যায় কিনা, পরে আমার মেনও সাইডের দিকটা মাইরা দিছে। আমি এখন উঠবো এখানে, আমি ওইটা গুলালে লাল গুলালে যাবো। এরকম আপনারাও করে উঠে যেতে পারেন এখন সিক্রেট হাইডেন জায়গায়। এখন আমি উপরে উঠে চলে যাব। ওই যে দেখতেই পারছেন আপনারা, ওই সাইডে একটা জায়গা আছে গ্যাপ, এখন ওই সাইডেও যাওয়া যায় ফাইটের জায়গায়। তো এখন মেনও চলে এসে নিচে চলে গেছে, আমরা নিচে চলে যাবো। এখন আমরা গিয়ে ফাইট করবো, ঘুষাঘুষি করবো, ফ্রিজ ট্রিজ মেরে যা করা যায়। এখন এখানে এমনি জুন চলে আসবে, একটু পর জুন চলে আসলে আমাদের এমনি মেরে দিতে পারবে। তো গাইজ, ভিডিও যদি ভালো লাগে আর টিপস অ্যান্ড ট্রিক্স ভালো লাগে তাহলে চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। শেষ পর্যন্ত সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।